কেউ রাস্তার ফুটপাতের ময়লা পরিষ্কার করছে, কেউ সড়কের মাঝখানে দাঁড়িয়ে যানবাহন নিয়ন্ত্রণ করছে। তবে এরা কেউ পরিচ্ছন্ন কর্মী বা ট্রাফিক পুলিশ নন। এরপরেও আড়াইহাজারের সৌন্দর্য বাড়াতে সড়কের শৃঙ্খলা নিশ্চিতে কাজ করছেন শিক্ষার্থীরা। নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার পরিচ্ছন্ন ও নতুন বাংলাদেশ নির্মাণে বৈষম্য ছাত্র আন্দোলনের পর আজ বুধবার সকল শহীদের সমবেদনা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করে তারপর জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সকাল 8টা থেকে পরিচ্ছন্ন কার্যক্রম করেন। এ সময় অংশ নিয়েছেন বিপুল সংখ্যক সাধারণ ছাত্র ও ছাত্রী ও অভিভাবকরা। এদিকে আড়াইহাজার গোলচত্বর হয়ে সফর আলী কলেজ হয়ে ও আড়াইহাজার উপজেলার হয়ে স্বাস্থ্য কমপ্লেক্সের আরও অনেক রাস্তা পরিষ্কার করেন। পরিষ্কার শেষে সেনাবাহিনীদের হাত নাড়িয়ে স্বাগত জানান তারা এবং সেনাবাহিনীরাও হাত নাড়িয়ে স্বাগত জানান। নাইম ইসলাম রাফি, বার্তা নিউজ।
না, সংখ্যালঘু ভাইদের পাশে দাঁড়ান। আহ্বানে দেশনায়ক তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপি।